আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে ইনকিউবেটরে কত ডিগ্রি তাপমাত্রা রাখতে হয়, কখন পানি দিতে হয় বা কোয়েল আর মুরগির ডিমের জন্য সেটিংস কি আলাদা। যারা ম্যানুয়াল ইনকিউবেটর বানিয়েছেন তাদের ক্ষেত্রে সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা জানা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভালো একটা হ্যাচিং রেটের জন্য। কারণ তাপমাত্রা এবং আর্দ্রতা যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে কিন্তু ভালো একটা হ্যাচিং রেট আসে না। প্রথমে যদি কোয়েল পাখির ডিমের কথা বলি, সাধারণত কোয়েল পাখির ডিম 16 থেকে 17 দিন সময় লাগে হ্যাচ হইতে। তবে আমি যদি গড়ে 17 দিন ধরি, তাপমাত্রা শুরু থেকেই 37.2 থেকে 37.7-এর মধ্যে রাখতে হবে এবং আর্দ্রতা 1 থেকে 14 দিন পর্যন্ত 50 থেকে 60 এবং 15 থেকে 17 দিন পর্যন্ত 60-এর উপরে আর্দ্রতা রাখতে হবে। এবং মুরগির ডিমের ক্ষেত্রে সাধারণত 21 দিন সময় লাগে, তবে অনেক সময় 20 দিনের মাথায় বাচ্চা ফুটে বের হওয়া শুরু হয় এবং তাপমাত্রা 37.2 থেকে 37.7-এর মধ্যেই রাখতে হবে এবং আর্দ্রতা 1 থেকে 18 দিন পর্যন্ত 50 থেকে 60-এর মধ্যে এবং 19 থেকে 21 দিন পর্যন্ত যখন হ্যাচিং টাইম চলে ওই সময় 60-এর উপরে রাখতে হবে এবং প্রতিদিন অন্তত 3 থেকে 5 বার ডিমগুলো ঘুরিয়ে দিতে হবে এবং 18 দিন থেকে ডিম ঘোরানো বন্ধ করে দিতে হবে। ইনকিউবেটরের মধ্যে ডিম দিলেই যে ফুটবে বিষয়টা কিন্তু তা না, এখানে তাপমাত্রা, আর্দ্রতা আর ডিম ঘোরানো এই তিনটা বিষয় কিন্তু ঠিকমতো না করলে হ্যাচিং রেট অনেকটাই কমে যায়। দিনে অন্তত 3 থেকে 5 বার পর্যন্ত ডিম ঘুরিয়ে দিতে হবে, এতে করে ডিমের ভিতরে বাচ্চা একদিকে আটকে যাবে না এবং 19 দিন থেকে ডিম ঘোরানো বন্ধ করে দিতে হবে এবং আর্দ্রতা বাড়িয়ে দিতে হবে। এই সময়টাতে বেশি পানি দিতে হয় কারণ বাচ্চা বের হতে পারার জন্য ভিতরের ঝিল্লি নরম থাকতে হবে। আমি একটা জিনিস দেখেছি যে যদি আর্দ্রতা কম থাকে অনেক সময় বাচ্চা ভিতরে তৈরি হয় কিন্তু বের হতে পারে না। এর কারণ হচ্ছে শেষের 2 দিন আর্দ্রতা কম থাকা। ইনকিউবেটরের ভেতরে বায়ু চলাচল কিন্তু খুব বেশি দরকার, না হলে ভিতরে তাপ একদিকে জমে অন্যদিকে ঠান্ডা হয়ে যায়, যার কারণে ইনকিউবেটরে যে কোনো একটা সাইডে কিছুটা ছিদ্র করে রাখতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে। আমি প্রথম যখন ইনকিউবেটর চালিয়েছিলাম তখন ভাবতাম যে হয়তোবা তাপ একটু কম রাখলে সমস্যা হবে না, কারণ ডিম অনেক সহজেই গরম হয়ে যেত। কিন্তু আসলে 1 ডিগ্রি পার্থক্যে হ্যাচিং রেট 20% পর্যন্ত কমে যেতে পারে। তবে আমার কাছে একটা জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হচ্ছে আর্দ্রতা। যদি ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা কমে যায় তখন ডিমের ভিতরে পানি খুব দ্রুত শুকিয়ে যায়, এর ফলে ভিতরে ঝিল্লিটা শক্ত হয়ে যায় আর বাচ্চা ঠিকমতো ফুটতে পারে না। অনেক সময় দেখা যায় যে ডিম ফুটে গেছে কিন্তু বাচ্চা বের হতে পারছে না। ইনকিউবেটরের ভেতরে আর্দ্রতা কমে গেলে পানির পাত্র বাড়িয়ে দিতে হবে এবং যদি দ্রুত আর্দ্রতা বাড়ানোর প্রয়োজন হয় তাহলে একটা কাপড় ভিজিয়ে দিতে হবে এবং অবশ্যই ইনকিউবেটরের ঢাকনা বারবার খোলা যাবে না, এতে করে ভিতরে আর্দ্রতা বের হয়ে যায়। প্রয়োজনে ছোট একটা স্প্রে বোতলে পানি নিয়ে হালকা করে ইনকিউবেটরের দেওয়ালে স্প্রে করে দেওয়া যায়, তবে খেয়াল রাখতে হবে ডিমে যেন পানি না লাগে। এবং অন্যদিকে যদি আর্দ্রতা অনেক বেশি বেড়ে যায় তাহলে কিন্তু ডিমের ভেতরে বাচ্চা ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না এবং ডিমের ভেতরে পানি জমে গিয়ে বাচ্চা মারা যায়। যদি সঠিক সময়ের আগে ইনকিউবেটরের ভেতরে আর্দ্রতা বেড়ে যায় তাহলে আর্দ্রতা কমানোর জন্য শুকনো মুড়ি অথবা শুকনো বালি ভেতরে দিলে আর্দ্রতা অনেক অংশে কমে আসে। শীত এবং গরমের মধ্যে কিন্তু আর্দ্রতার পার্থক্য রয়েছে। শীতের দিনে বাতাসে আর্দ্রতা কম থাকে, তাই ইনকিউবেটরের ভেতরে পানি তাড়াতাড়ি শুকিয়ে যায়, ফলে আর্দ্রতা স্বাভাবিকের চেয়ে নিচে নেমে আসে। তাই প্রতিদিন 2 থেকে 3 বার অন্তত পানি চেক দিতে হবে।
আর গরমের দিনে বিশেষ করে বর্ষাকালে বাতাসের আর্দ্রতা বেশি থাকে, তাই ইনকিউবেটরের ভেতরে আর্দ্রতা দ্রুত বেড়ে যায়। তাই গরমের দিনে পানির পাত্র ছোট করে দিতে হয়, না হলে বাচ্চা ভেতরে অতিরিক্ত ভিজে যায় আর ঠিকভাবে ফোটে না। সবকিছু সঠিক সময় সঠিকভাবে রাখলে একটা ম্যানুয়াল ইনকিউবেটর থেকেও ভালো হ্যাচিং রেট পাওয়া সম্ভব। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার কাজে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।